আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, অধিকাংশ স্বামীরা স্ত্রীদের কাছ থেকে যে পাঁচটি বিষয় চায় গোপনে, তা কখনো মুখে প্রকাশ করতে পারে না। দর্শক, আজ আপনাদের জানাবো যে পাঁচটি জিনিস স্বামী গোপনে স্ত্রীর কাছ থেকে চায়, যা কখনো মুখে বলতে পারে না। অধিকাংশ স্বামীরা এই পাঁচটি জিনিস স্ত্রীর কাছ থেকে চায়, কিন্তু তা কখনো মুখে বলতে পারে না। তাই স্ত্রীরা অনেক সময় এটা না বোঝার কারণে অনেক সময় স্বামী স্ত্রীর মাঝে কলহ সৃষ্টি হয়। তাই আজকের আলোচনা করব যে পাঁচটি কথা বা যে পাঁচটি জিনিস স্ত্রীর কাছে স্বামী চায়, স্বামী কখনো মুখে বলতে পারে না। প্রথমে যেটা রয়েছে, স্ত্রী বেশি করে ভালোবাসার কথা বলুক। আমাদের প্রতিটি মানুষের জীবনে কিছু কিছু ঝামেলা চলতেই থাকে। এ সময় কাউকে পাশে পাওয়া খুবই জরুরি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে স্ত্রীর কাছ থেকে ভালোবাসার কথা শুনতে চান পুরুষ, যদিও তা মুখ ফুটিয়ে বলতে তারা পারে না। তাই স্ত্রীকে বারবার I love you বলাটা শিখতে হবে। এটা তার মনে সুপ্ত ইচ্ছে। দিনে অত্যন্ত 2-3 বার বলুন। নজর রাখা। স্ত্রী সব দিকে নিয়ে ব্যস্ত, এখন তো তারা অফিস ও ঘর একসাথে সামাল দেন, তবে এরপরেও তার একটি দায়িত্ব রয়ে যায়। পুরুষরা চান স্ত্রী তার দিকে যেন নজর দেন, তারা এইভাবে ভাবতে ভালোবাসেন। তাই এই বিষয়টির দিকে অবশ্যই নজর রাখতে হবে আপনাকে, তবে সম্পর্ক হবে জমে ক্ষীর। এ পদ্ধতিতে আজ থেকেই অনুসরণ করুন। ভালোবাসার কথা বলা। জীবনে এত জটিলতা, তার মধ্যে যদি একটু প্রশংসা পাওয়া যায় তবে তো সকলেরই ভালো লাগবে। তাই স্ত্রীর মুখ থেকে প্রশংসা শুনতে তারা পছন্দ করেন, এভাবে তাদের মন ভালো থাকে। তাই পুরুষের মন পেতে গেলে মাঝে মধ্যে প্রশংসা করে ফেলুন। আশা করছি তারা আপনাকে আগলে রাখবে, সব মন খারাপ দূর হয়ে যাবে। ভরসা করি বলা। প্রতিটি স্বামী স্ত্রীর কাছে ভরসার যোগ্য হয়ে উঠতে চান, তার মানুষটি সব দিকে খেয়াল রাখতে চান, কিন্তু খেয়াল রাখার পর আশা করেন স্ত্রী সেই বিষয়টি নিয়ে কথা বলবেন। স্ত্রীর মুখ ফুটিয়ে জানাবেন যে তুমি আমার খেয়াল রেখেছ, তোমার সঙ্গে থাকলে ভরসা পাওয়া যায়। এভাবে পুরুষের মন নিজের জন্য গর্ব খুঁজে পায়। তাই এই কাজটি করতেই পারেন। নিজের মনের কথা বলতে হবে। মহিলারা এখনও নিজেদের মনের বহু বিষয় লুকিয়ে রাখেন, যদিও এই কাজটি করলে চলবে না, কারণ পুরুষ মানুষ এই কাজটা একেবারেই পছন্দ করেন না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সতর্ক থাকার চেষ্টা করতে হবে। নিজের মনের কথা সরাসরি স্বামীকে বলতে হবে। স্ত্রীর মনের কথা বললেই স্বামীর মন ঠিক হয়ে থাকে, দেখবেন সম্পর্ক সুস্থভাবে এগিয়ে যাচ্ছে। দর্শক, এ ছিল পাঁচটি কথা যা স্বামী স্ত্রীর মুখ থেকে শুনতে চান, যা স্বামী কখনো মুখে বলতে পারেন না। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।